আজ থেকে আমাদের পৌরসভায় শুরু হলো অনলাইনে ট্যাক্স। এটা অনেক বয়স্ক মানুষ আছে যারা পৌরসভায় আসতে পারে না, সেই কারণে বিশেষ করে অনেকে ধরুন বাড়িতে ছেলে মেয়ে থাকে না, বয়স্ক মানুষ রয়েছে, তারা সহজে পৌরসভায় আসতে পারে না। সেই কারণেই বাঁকুড়া পৌরসভায় আজকে থেকে শুরু হলো অনলাইনে ট্যাক্স। মানুষ যাতে ঘরে বসে অনলাইনের মাধ্যমে মোবাইলে গিয়ে সে নিজের যে ট্যাক্স সেটা দিতে পারবে। সেটা কিভাবে দিতে পারবে না, মোবাইলে গুগল গুগলে যেতে হবে, সেখানে urban development and municipality affairs যে ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের ইডিএমের যে ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে যেতে হবে। সেখানে গিয়ে হোল্ডিং ট্যাক্স যেটা দেখা যাবে, সেই সেখানে গিয়ে আবার আমাদের ডিস্ট্রিক্ট বাঁকুড়া পৌরসভা টিপতে হবে। টিপলে পরে তাদের পুরো হোল্ডিং নাম্বার এবং ওয়ার্ড নাম্বার এবং লোকেশান, মানে কোন মহল্লায় তিনি ট্যাক্সটা দিতে চাইছেন, পুরো ডিটেলসটা বেরিয়ে আসবে। মানুষ সহজে ঘরে বসে তার ট্যাক্সটা দিতে পারবে। তাই আপনাদের মাধ্যমে আমরা বাঁকুড়াবাসীর কাছে আবেদন করব, আজ থেকে শুরু হলো আমাদের বাঁকুড়া পৌরসভায় অনলাইনে ট্যাক্স। আপনারা ঘরে বসেই মোবাইলের মাধ্যমে আপনারা ট্যাক্সটা দিতে পারবেন।